রাধে রাধে, জয় ভগবান কৃষ্ণ। আগামী কুড়ি নভেম্বর বৃহস্পতিবার অমাবস্যা। এই দিন বাড়ির এইখানে জ্বালিয়ে দিন একটি প্রদীপ। সুখ সমৃদ্ধি, অর্থ এবং সংসারে সৌভাগ্য আসবেই। এই অমাবস্যা তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। অগ্রহায়ণ মাসের অমাবস্যার বেশ কিছু তাৎপর্য রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে এই মাসকে বলা হয় ভগবান কৃষ্ণের মাস। ফলে এই মাসের অমাবস্যা তিথিও বেশ গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা জানবো স্বয়ং ভগবান কৃষ্ণের বলা অমাবস্যার দিন বাড়িতে কোন জায়গায় কিভাবে একটি প্রদীপ দিলে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি, কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে, রোজগারের নতুন রাস্তা খুলে যাবে, এতদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ করা যাবে, পরিবারের সদস্যদের অসুস্থতা দূর হবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য। আপনি মার্গশীর্ষ অমাবস্যার দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে এইভাবে একটি প্রদীপ প্রজ্বলন করুন। তাহলে আপনি আর আপনার পরিবারের সবাই সুখ ও ঐশ্বর্য সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার সকাল নটা বেজে তেতাল্লিশ মিনিটে অমাবস্যা তিথি শুরু হচ্ছে এবং পরের দিন অর্থাৎ কুড়ি নভেম্বর বৃহস্পতিবার দুপুর বারোটা বেজে ষোলো মিনিটে অমাবস্যা তিথি ছেড়ে যাবে। এই দিনে অর্থাৎ কুড়ি নভেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার পিতৃ পূজা হবে সকাল এগারোটা বেজে তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এর পাশাপাশি এই দিন অর্থাৎ কুড়ি নভেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিষ্ণু পূজার সময় হবে ভোর পাঁচটা বেজে এক মিনিট থেকে ভোর পাঁচটা বেজে চুয়ান্ন মিনিটের মধ্যে। বন্ধুরা, হিন্দু ধর্মে নভেম্বর মাসের অমাবস্যা বা মার্গশীর্ষ অমাবস্যাকে পূর্ণ তিথি হিসাবে ধরা হয়। এই দিন ভোরবেলা উঠে পিতৃতর্পণ করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। আর পিণ্ডদান বা শ্রাদ্ধ কর্মের জন্য এই দিনটি খুবই শুভ, কারণ পূর্বপুরুষের আত্মার শান্তি কামনার জন্য এই দিনটিতে প্রার্থনা করা হয়। এমনকি এই অমাবস্যার দিন অশ্বত্থ গাছের নিচে একটি প্রদীপ জ্বালানো পরিবারের জন্য শুভ বলে মনে করা হয়। এছাড়া প্রদীপ জ্বালিয়ে এই গাছের চারিদিকে প্রদক্ষিণ করলেও ভালো ফল আসে। এতে বহু দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এমনকি অমাবস্যার দিন দরিদ্রদের দান করলে পরিবারে কোনো সময় অর্থের অভাব দেখা দেবে না এবং প্রচুর পরিমাণে উন্নতি পাওয়া যায়। বন্ধুরা, অমাবস্যার দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব, মা কালী এবং মা গঙ্গার পুজো করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে বলে মনে করা হয়। এই দিন যে কোনো পবিত্র নদীতে স্নান করলে তা অত্যন্ত শুভ ফল দেয় এবং পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ করা অত্যন্ত উপকারী। অমাবস্যার দিন স্নান ও দানের ব্রহ্ম মুহূর্ত হবে ভোর পাঁচটা বেজে আট মিনিট থেকে ভোর ছটা বেজে দুই মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি স্নান ও দান করতে পারেন।
কাল সর্পদোষ, শনিদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য অমাবস্যার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সনাতন হিন্দু শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে স্নান করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এছাড়া এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া পদ্ধতিতে নিরামিষ আহার গ্রহণ করুন। অমাবস্যার দিন সূর্যাস্তের পর শুদ্ধ বস্ত্র পরে বাড়িতে ঠাকুরের আসনের সামনে একটি প্রদীপ জ্বালান। মাটির প্রদীপ হলে ভালো হয়, তবে সম্ভব না হলে পিতল বা কাঁসার প্রদীপ ব্যবহার করতে পারেন। প্রদীপে ঘি, তিলের তেল অথবা সরিষার তেল ব্যবহার করতে পারেন। প্রদীপটি জ্বালিয়ে আপনার ইষ্ট দেবদেবীকে স্মরণ করে প্রথমে ঠাকুরের আসনের সামনে রাখুন। অত্যন্ত দশ মিনিট রাখবেন। তারপর প্রদীপটিকে উঠিয়ে নিয়ে বাড়ির বাইরে কোনো অশ্বত্থ গাছের সামনে রেখে দিন। প্রদীপ রেখে প্রণাম করবেন। এই কাজটি গোপনে করবেন, বাইরের কোনো ব্যক্তি যেন দেখতে না পায়। আপনার পরিবারের কোনো সদস্য দেখলে কোনো অসুবিধা নেই। যদি বাড়ির কাছাকাছি কোনো অশ্বত্থ গাছ না পাওয়া যায়, তাহলে তুলসী মঞ্চ থাকলে সেখানে তুলসী গাছের সামনে প্রদীপ রেখে প্রণাম করবেন। যদি সেটাও সম্ভব না হয় বা বাড়িতে কোনো তুলসী গাছ না থাকে, তাহলে আপনার বাড়ি বা ঘরের উত্তর পূর্ব দিকে কোনো স্থানে প্রদীপটিকে রেখে প্রণাম করবেন। নেশা জাতীয় খাবার এই দিন গ্রহণ করবেন না। যারা নিয়মিত নেশা জাতীয় খাবার গ্রহণ করেন, তারা অমাবস্যার দিন অত্যন্ত ব্রত পালনের সময় এগুলি গ্রহণ না করাই ভালো। অমাবস্যার ব্রত পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ এবং কলহ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এছাড়াও অমাবস্যার দিন সকল প্রকার ক্ষৌরকর্ম এবং নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা কালীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা কালী, রাধে রাধে।